ও ভাই রে, ও দেশবাসী রে, ও বন্ধু রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। ও ভাই রে, ও বন্ধু রে, ও দেশবাসী রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। আর দশটা কিস্তি তুলে ঋণগুলি সব খেলাফি। বাইরে বন্ধু রে, দেশবাসী রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। বইয়ের কারণে আমি হইলাম দেশান্তরী। বাইরে বন্ধু রে, দেশবাসী রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। এই যে সৌদি আরবে সে আমি, এই যে সৌদি আরবে সে আমি মাল পরিষ্কার করি। ও ভাই রে, দেশবাসী রে, হে বন্ধু রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। প্রথম কিস্তি তুইলে আমি কিনে দিলাম গয়না, এই যে বাপের বাড়ি যাইয়া বলে আমার কিছুই কিনে দেয় না। তাই শুনিয়া শালা শালি করে শুধু মস্কারা। ভাই রে, বন্ধু রে, দেশবাসী রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। বইয়ের কারণে আমি হইলাম দেশান্তরী। যে সৌদি আরবে সে আমি মাল পরিষ্কার করি। ও ভাই রে, বন্ধু রে, দেশবাসী রে, বইয়ের কারণে আমি হইলাম দেশান্তরী। বইয়ের কারণে আমি হইলাম দেশান্তরী। প্রথম কিস্তি তুলে আমি কিনে দিলাম গয়না, যে বাপের বাড়ি যাইয়া বলে আমার কিছুই কিনে দেয় না। যে তাই শুনিয়া শালা শালি, ওরে তাই শুনিয়া শালা শালি করে শুধু মস্কারা। বাইরে হে বন্ধু রে, দেশবাসী রে, বইয়ের কারণে আমি হইলাম দেশান্তরী। বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। ও ভাই রে, বন্ধু রে, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি। এই যে খালি পায়ে হাঁটারে ভালো কল্লা নারী জারো
স্বপন স্বপন ভাই।
বিদেশেতে টাকারি ভালো ও কল্লা নারী জারো রে ভাই, খালি পায়ে হাঁটারে ভালো, কষা জুতা হাজারো বিদেশে হেতে থাকারে ভালো কল্লা নারী হিজারো, তাই তো কিন্তু আমার বউ লাগে। দেব আমি এক মন জেলাপি, বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি, যে বউ মইলে ছিন্নি দেব আমি এক মন জেলাপি।